ও সবুজ সেই লাগতেছে। আমি আর সবুজের একটা প্রবলেম নিয়ে মানিকগঞ্জ থানায় আসছিলাম। মানিকগঞ্জ থানায় আসার পরে আমরা একটু এদিকে একটু একটা সুন্দর একটা জায়গা আছে, জায়গাটার নাম এখনই আপনাদের বলছি না, দেখতে থাকুন, সাথেই থাকুন, দেখুন আমরা কোথায় যাই। আমরা এখন মানিকগঞ্জ শহর থেকে একটা রিক্সা নিছি, আমরা রিক্সা যোগে সেখানে যাচ্ছি। এটা আসলে একটু এক্সপ্লেন করি জায়গাটা কেমন। একটা সুন্দর নিরিবিলি একটা রাস্তার মাঝখানে, দুই পাশে অনেক সুন্দর গাছ এবং অনেকেই ওইখানে যায় অ্যাজ এ টুরিস্ট স্পট হিসেবে। সো আমরা ওইখানে এই দিকেই আগাচ্ছি। তো জায়গাটা এখনই আপনাদের বলবো না, তবে ভিডিওর লাস্টে বলছি জায়গাটা কোথায়। এটা হচ্ছে মানিকগঞ্জ টাউন। মানিকগঞ্জ টাউনটা আসলে এটাকে বলা হয় হচ্ছে রফিক সড়ক। আপনারা জানেন যে আমাদের 52-র ভাষা সৈনিক যে রফিক জব্বার বরকত, এই রফিকের জন্ম হচ্ছে আমাদের এই মানিকগঞ্জে। সো এটা হচ্ছে রফিক সড়ক বলা হয়। এই শহরে এই রফিক সরণি বা রফিক সড়কেই বেসিক্যালি লেফট অ্যান্ড রাইট দুই পাশে সমস্ত বাজার যত অ্যাক্টিভিটিস আছে, মার্কেট টার্কেট সব এখানেই। মানিকগঞ্জ আপনারা জানেন যে এই মানিক সাহেবের নাম থেকেই মানিকগঞ্জের নাম। আসলে এটা একসময় খুব হিন্দু অধ্যুষিত এরিয়া ছিল। সো এখন মোটামুটি এই জায়গাটা হচ্ছে মানিকগঞ্জ শহরের মূল কেন্দ্র, যেটা কালীবাজার নামে পরিচিত। এখানে অনেক পুরাতন পুরাতন কিছু হোটেল আছে, কিছু মুদি দোকান আছে, তারপরে অনেক কিছুরই দোকান আছে, একটু পুরাতন। সো এটা হচ্ছে মানিকগঞ্জের বলতে পারেন যে প্রথম দিকের যে প্রাণ কেন্দ্র টাইপের, এটাই হচ্ছে সেই এলাকাটা। আমরা মানিকগঞ্জ শহর থেকে বেরোয় চলে আসলাম। এই এরিয়াতে মানিকগঞ্জের যে একটা ডায়াবেটিক্স সমিতি বা ডায়াবেটিক্স হসপিটাল আছে, তো সামনে এই ডায়াবেটিক্স হসপিটালটা। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই ডায়াবেটিক্স হসপিটালের সামনেই মানিকগঞ্জের সকালবেলার একটা সুন্দর বাজার লাগে, যেখানে বিভিন্ন ধরনের টাটকা সবজি, মুরগি টুরগি এগুলো পাওয়া যায়, তাই না বাবা? হ্যাঁ, ডায়াবেটিস হসপিটালটার সামনে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো। আমরা শ্রী শ্রী শিববাড়ি মন্দিরটা দেখছি। মন্দিরের সামনে একটা সুন্দর ব্রিজ আছে। এটা বেসিক্যালি মানিকগঞ্জের শ্মশান যেটা, হ্যাঁ, মানিকগঞ্জ শহরের যে শ্মশান এরিয়াটা, এটাই শ্মশান এরিয়াটা, শ্মশান ঘাট যেটাকে বলা হয়।
ও, আমরা কি এই রাস্তার কথাটাই বললাম না? এই রাস্তাটাই না আরো একটা রাস্তা আছে না? হ্যাঁ, ও সামনে আমাদের এদিকে বাস স্ট্যান্ড উঠতে পারবো তাই না? হ্যাঁ, মেন রাস্তা দিয়ে এই রাস্তাটা দিয়েই কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমরা একটু পর নামবো, একটু 5 মিনিট নামবো, একটু সামনে, ওই সামনে সামনে সামনে, ওই মাঝখানে মাঝখানে, ওই পিলারটার বামে রাখেন একটু। কি নাম? দেড় গ্রাম না নবগ্রাম? ও, এটা হচ্ছে ক্যাপচার করে, এটা হচ্ছে মানিকগঞ্জের নবগ্রাম। নবগ্রামের এই দুই পাশে মেহগনি বাগান, মেহগনি বাগানের মাঝখানে সুন্দর একটা রাস্তা। আমরা আসলে এই রাস্তাটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বা ফেসবুকে অনেক সময় দেখেছি। সো আজকে আমাদের ভাগ্য হলো আমরা এই রাস্তাটা আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর জন্য। ভাইয়া, এটা কি নবগ্রাম বলে না? নবগ্রামের এই এলাকাটার নাম কি? শিববাড়ি বড়াই। দেড় গ্রাম কোনটা? ও, এদিক দিয়ে বেরোনোর সময় পাবো না? আমরা আসলে এই রাস্তাটার সৌন্দর্যটাই আমাদেরকে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিমোহিত করেছিল এবং আজকে আমরা প্রপারলি আপনাদেরকে সাথে নিয়ে রাস্তাটা দেখাতে পেরে আসলেই ভালো লাগছে। আসলে রাস্তাটাও অনেক সুন্দর, রাস্তাটাও বেশ সুন্দর।
আমরা এনজয় করছি রাস্তাটা। সামনেই আবার একটা কলেজ আছে এবং দেখছি যে এইখানে অনেকেই বিকেলবেলা করে বেড়াতে আসে। অনেক ছেলেমেয়েরা অনেক সময় দেখি আসে, বা সবাই চেষ্টা করে এরকম একটা নেচারের মধ্যে এসে বসে থাকার জন্য। আসলেই কিন্তু রাস্তাটা সুন্দর। রাস্তার দুই পাশ দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর মেহগনি গাছ। এগুলো তো মেহগনি গাছ সবুজ, তাই না? হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। সো আমরা সামনে দিয়ে বেরোয় চলে যাব। সামনে দিয়ে আবার আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে চলে যাব। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে যেতেও আরও সুন্দর সুন্দর কিছু এরিয়া আছে, সেগুলো আমরা এক্সপ্লোর করবো। সামনে যে একটা মসজিদ আছে, আমি যতটুকু জানি মসজিদটাও বেশ সুন্দর। মসজিদটা আসলে একটা ছোট্ট একটা সাঁকোর সাথে কানেক্টেড হয়েছে। এটাও আমাদেরকে আমরা এই এপিসোডে নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখাবো। আসলেই সুন্দর। আর এই পাশটাতে দেখুন কত সুন্দর নেচার, ধান ক্ষেত। আমি তোমাকে দেখাই, হ্যাঁ কাটো, এবার কেটে দাও। হুম আমরা এই প্রকৃতির মাঝে হারিয়ে গেছিলাম কিছু সময়ের জন্য। এখন আবার আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। আমরা যাব হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের স্বপ্নে, আমাদের স্বপ্ন শপিং মলে আমাদের কিছু ছোটোখাটো কেনাকাটা আছে। কেনাকাটা শেষ করে আবার আমরা আমাদের সেই যেখানে আমাদের আবাস, যেখানে আমাদের বাসা, সেখান থেকে চলে যাব। নবগ্রামে খুবই সুন্দর একটা মসজিদ, মসজিদের সাথেই দারুণ একটা লেকের পাড়ে, খালের পাড়ে।
মানিকগঞ্জের নবগ্রামটা খুবই সুন্দর একটা গ্রাম, যেটা রাস্তার দুই ধারেই সুন্দর গাছপালা, বাড়িঘর এবং একটা খালের পাড় দিয়ে মনে হয় না, এই যে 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 পোলা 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 পোলা, ওরাও ভিডিও বানাচ্ছে দেখছো? হ্যাঁ, ও দেড়গ্রাম বাজার না? ও এটা হচ্ছে জাগির দেড়গ্রাম বাজার, ছোট্ট একটা কমিউনিটি বাজার, যেটা আমরা দেখাতে দেখাতে আপনাদেরকে যাচ্ছি। এখানে গ্রামীণ সবজিগুলোই মেনলি উঠছে, সুন্দর সবকিছু স্থানীয় মানুষের উৎপাদিত ফসলাদি তারা এখানে নিয়ে আসছে। আসতাম প্রায়। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর জিজ্ঞেস করে নিন। ওই যে ব্রিজের পাড় দিয়ে না, ওই জাগির ব্রিজের ওই দিক দিয়ে যাবো।
এই ব্রিজ থেকে তো আমরাও খেলা দেখি অনেক সময়। আপনি আপনার মতো যান, আস্তে আস্তে যান, সমস্যা নেই। বট গাছ। আমরা নবগ্রাম হয়ে আমরা চলে আসলাম এখন মেন রাস্তায়। এটা কেটে দিয়ে একটু ঘুরাই দাও।